আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা বর্তমানে এখন বড় গাড়ি বানানো টোটালি বাদ দিয়ে দিচ্ছি। এখন থেকে আমরা এই যে ছোট গাড়িগুলো তৈরি করব। তো এই গাড়িটার মূলত হচ্ছে ব্যাটারি চালিত। আর এই গাড়িটিতে কিন্তু অনেক লোড ক্যাপাসিটি আছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম। আর আশা করি যখন গাড়িটা লোড হবে সেই লোডের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এটাতে মোটামুটি আপনার 1500 কেজি পর্যন্ত মাল আপনি অনায়াসে টানতে পারবেন। আর এই গাড়িটিতে কি কি জিনিস দেওয়া আছে এগুলাই আমি আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে গাড়িটার প্রাইসটা কেমন হবে। এই গাড়িটাতে আসলে অনেক কিছুই মানে সেটিং করা আছে। অনেক কিছু বলতে আপনার 5টা ব্যাটারি, যে ব্যাটারিটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার ভালো মানের আপনার গন্ডার কোম্পানির ব্যাটারি, এবং স্পেয়ার টায়ার আছে এবং গুল স্টিয়ারিং আছে। তো এইরকম যদি সেম গাড়ি নিতে চান তো আমি ভিডিও শেষে আপনাদেরকে প্রাইসটা বলতেছি, আর গাড়িটার কি কি জিনিস আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে গাড়িটার প্রাইসটা ঠিক আছে কি না। তো আসলে অনেকেই কিন্তু গাড়ি তৈরি করে, আপনার ভ্যান গাড়ি বা যাই বলেন, আপনার এই গাড়িগুলো কিন্তু অনেকেই তৈরি করে। তো আমরা কিন্তু সম্পূর্ণ 25 সালের যে আপডেট গাড়ি, সেই আপডেট করার চিন্তা ভাবনা করছিলাম এবং আপডেট গাড়ি আমরা তৈরি করছি। আর আপনারা হয়তো জানেন, আমি প্রতিনিয়ত যে আমাদের বড় গাড়িগুলো হতো সেগুলো কিন্তু আমি আপডেট করে তৈরি করতাম। গাড়িটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর আগে গাড়িটা আপনারা একটু চালিয়ে আমি দেখাই যে গাড়িটা আসলে কেমন চলে। তো গাড়িটা আগে একটু দেখেন গাড়িটা কেমন চলে, তারপরে আমি বিস্তারিত আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন একটু চালাই দেখাই।
মারছি।
যাই হোক, আমি আপনার গাড়িটিতে কি কি আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আসেন। তো ধরুন, সর্বপ্রথমে আমি আপনাদেরকে এটাই দেখাই যে আমরা এই গাড়িটিতে ব্যবহার করেছি হচ্ছে গোল স্টিয়ারিং। তো এটা হচ্ছে আমাদের বড় গাড়ির যে সিস্টেম আর এই গাড়ির সিস্টেম একই, এটাতে কিন্তু একদম পাওয়ারের মতো কাজ করবে, ঠিক আছে, একদম পাওয়ারের মতো কাজ করবে। আর বড় গাড়ির মতো এটাও যদি আপনার স্টিয়ারিংয়ে মানে এই চাবিটা যদি বাইর করে ফেলেন তাহলে কিন্তু আপনার যে লক হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু লক হয়ে যাবে। আর এই যে চাবিটা দিলে, আবার চাবি দিলে কিন্তু লকটা ছুটে যাবে, ঠিক আছে। আর এই যে সুইচগুলো, যেখানে যেখানে সুইচগুলো আছে এই সব সুইচে কিন্তু আপনার মানে কাজ করবে লাইটিং। তো বন্ধুরা, এই গাড়িটার সামনের যে লাইটিংগুলো করছি একটু দেখেন আপনারা। তো লাইটিং আসলে কিভাবে করা হয়েছে, এই যে হেডলাইট জ্বলছে, ঠিক আছে, হেডলাইট জ্বলছে, হ্যাঁ হেডলাইটটা জ্বলতেছে। এই যে এটা হচ্ছে আপনার আপার ডিপার বা ফোকাস লাইট, ঠিক আছে। অনেকে ইমার্জেন্সি ফোকাস মারতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং এই যে আরেকটা লাইট আছে, এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এলইডি লাইট। এই লাইটটা এবং ফোকাস করতে পারবেন। এই চারটা লাইট করা আছে। আবার এই যে ডানে বামে সিগন্যাল সবই কিন্তু থাকবে। আসলে আমরা বড় গাড়িতে যেভাবে তৈরি করতাম আসলে সেভাবেই আমরা তৈরি করার চেষ্টা করি। তো আর বেশি দেরি না করে সবাই অর্ডার করবেন, ঠিক আছে। বা আর অন্য অন্য কাজ সব কাজই করবে। আর দেখতে পাচ্ছেন একদম স্টিয়ারিং কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে। আর গাড়িটা ওঠা নামার জন্য আমরা সুন্দর করে বাম্পার করে দিচ্ছি এবং গাড়িটা সৌন্দর্য করার জন্য এই যে সুন্দর একটা বাম্পারটা আমরা সুন্দর করে বানিয়ে দিচ্ছি। এবং যেহেতু গোল স্টিয়ারিং এর গাড়ি সেজন্য কিন্তু লুকিং গ্লাসের প্রয়োজন হবে, সেজন্য কিন্তু আমরা চারটা লুকিং গ্লাস ব্যবহার করছি। এবং সামনের যে আপনার সকেট জাম্পার বা যাই বলেন, সকেট জাম্পার, রিং এবং আপনার মাঠঘাট লাইট, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন, ঠিক আছে, সম্পূর্ণ নতুন দিয়ে আমরা কিন্তু গাড়িটা ব্যবহার করছি। আর এখানে একটু দেখেন, এই যে এখানে আপনার আমি নাটটা লাগাই রাখছি, এই নাটটা খুললে কিন্তু এটা ড্রয়ার সিস্টেম, আপনার এটাতে কিন্তু আপনার অনেক কিছু থুতে পারবেন, দেখা যাচ্ছে দড়ি কাগজ বা আরো অন্যান্য কিছু। আর বন্ধুরা, এই যে গাড়িটা কিন্তু এদিকে ধরো, এই যে এটা কিন্তু আপনার পায়ের পিক আপ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু চাপ দিলে গাড়িটা চলবে। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার গিয়ার, ব্যাকে গিয়ার এবং নিউট্রাল সবকিছু কিন্তু এখানে সিস্টেম করা। আর বন্ধুরা, এই যে গাড়ির যে চেসিসগুলো আমরা করছি, ঠিক আছে, এই চেসিসগুলো কিন্তু আপনার একদমই মানে আপনার অ্যাঙ্গেল মানে হেভি একটা চেসিস করছি, হেভি করে আপনার অ্যাঙ্গেল দিয়ে চেসিস করা আছে। কোনো জায়গায় কিন্তু আপনার পাইপের বাম্পার, অনেকে পাইপের চেসিস দিয়ে করে, পাইপ দিয়ে বক্স করে কিন্তু বানায়, আমরা এগুলাই করছি। আর এই যে গাড়ির গলাটা যে বানানো হয়েছে, গলাটা কিন্তু আমরা বানিয়ে দিছি এবং হেভি মজবুত করে গলাটা বানিয়ে দিছি, গলার পাইপটা। আর এদিকে আসো। আর গাড়ি হচ্ছে আপনার মোট 4টা চাকা দিছি, আপনার স্পেয়ার সহ মোট হচ্ছে 4টা চাকা আছে। আর চাকার সাইজটা তো আপনারা জানেনই যে চাকার সাইজটা কেমন হয়। তারপর আমি বলি, এই চাকার সাইজ হচ্ছে আপনার 3 25 16। তো এই টায়ারটা হচ্ছে আপনার হোসেন কোম্পানির। তো হোসেন কোম্পানির টায়ারটা কিন্তু খুবই ভালো। আর পেছন থেকে তো এই গাড়িটার বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা কিন্তু আমরা এই যে সুন্দর করে আপনার অ্যাঙ্গেল দিয়ে আপনার বক্স করে দিচ্ছি, যাতে বডিটা অনেকদিন লাস্টিং করে, এবং পাইপ দিয়ে ডিজাইন করা আছে। আর এই যে হুকগুলো আপনার নিচে সিস্টেম করা। আর বডিটা হচ্ছে লম্বা, লম্বা আছে হচ্ছে আপনার 80 ইঞ্চির 2 ইঞ্চি কম, আর চওড়ার দিকে আছে হচ্ছে আপনার 46 ইঞ্চি, মানে 4 ফিটের 2 ইঞ্চি কম। আর পেছনে আমরা সুন্দর করে একটা বাম্পার করে দিছি। তো এই বাম্পারটা একটু ডিজাইন করে দিছি গাড়িটা যত এখন ডিজিটাল এবং আপডেট, তো 25 সালের আপডেটই চিন্তা ভাবনা করছি এবং আপডেট করে তৈরি করছি। আর নিচে একটু দেখাও, ওই দিক নিচে যে একটু দেখাও, নিচে ডিফেন্সিয়াল কিন্তু আমরা কিন্তু নতুন ডিফেন্সিয়াল ব্যবহার করছি, একদম নিউ। এবং পাতির সেটগুলা কিন্তু আমরা এগুলা বানাই দিছি। অনেক কেনা পাতি পাওয়া যায়, ওগুলা কিন্তু আপনার ভালো হয় না, ওগুলো একটু নর্মাল হয়। পাতির সেট কিন্তু বানাই দিছি, তারপরে কিন্তু কয়েল স্প্রিং আছে। আর ড্রাইভার বসার জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিট বানায় দেওয়া আছে। আর গাড়ির রঙের বিষয়টা আর কি বলবো, রংটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির রংটা কেমন করা হয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি এইরকম সেম মানে এই গাড়িটা আসলে দেখালাম, এই গাড়ির যা যা আছে স্পেয়ার টায়ার মার দিয়ে A to Z, আপনারা যদি এইভাবে গাড়িটা করতে চান, মানে পাউডার ব্যাটারি আছে, ব্যাটারিটা আমি তো এটা 5টা ব্যাটারি গন্ডার কোম্পানির। তো এই সেম গাড়ি যদি আপনারা নেন তাহলে এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000 টাকার মধ্যে আপনারা রং, ওয়ারিং A to Z complete পাবেন। এখানে আপনার A to Z আমরা কমপ্লিট করে আপনাকে ডেলিভারি দিতে পারবো এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু সেল দিতে পারি, ঠিক আছে। আমরা কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি সেল দিই। তো আপনার যে দেশ থেকে আমাদের ভিডিওটা দেখেন না কেন এবং প্রবাসে যদি ভিডিও দেখেন তো প্রবাস থেকেও অর্ডার করতে পারবেন। আপনাদের আত্মীয় স্বজনকে যদি গিফট করতে চান এই গাড়িগুলা, তো আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু আমরা আপনার গন্তব্যে আমরা পৌঁছায় দিব। আমাদের সীমিত কিছু অর্ডার করলেই আপনারা কিন্তু গাড়িটা আপনার হাতে পাবেন। এবং আবারও যদি আপনারা দেখা যাচ্ছে গাড়িগুলো কন্ডিশন সিস্টেম করতে চান, দেখা যাচ্ছে আপনার কিছু বায়না দিলেন এবং হাতে পাওয়ার পরে টাকা দিবেন, সেরকম সুযোগ সুবিধা হবে। এটা যদি যারা বানাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল করবেন, কল করে অর্ডার কনফার্ম করবেন। আর সবাই ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।